MCQ প্রশ্নের উত্তর করা আর সঠিকভাবে MCQ প্রশ্নের উত্তর করা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। শুধুমাত্র যদি MCQ এর প্রশ্ন আর তার উত্তরগুলি করে নাও, তাহলে পাঁচটা MCQ এ শুধুমাত্র পাঁচটাই MCQ করা হবে, কিন্তু কোনো গ্যারান্টি নেই যে এই পাঁচটা এমসিকিউই বোর্ড এক্সামে আসবে। তাই একটা MCQ প্রশ্নের উত্তর করার সঠিক পদ্ধতি কি না, সেই MCQ এর সাথে সাথে তার সঙ্গে আনুষঙ্গিক সমস্ত বিষয়গুলিকে ভালো করে বুঝে নেওয়া। Hello students, welcome to Conceptual Physics Study Center. আজকে আমরা ছায়া প্রকাশনীর যে বইটা রয়েছে সেই বইয়ের পরিবেশের জন্য ভাবনা অধ্যায় থেকে যে পাঁচটা MCQ আছে সে পাঁচটা MCQ প্রশ্নের উত্তর আলোচনা করব এবং তার সাথে আনুষঙ্গিক আরও যে সমস্ত MCQ আসতে পারে সেই সমস্ত বিষয়গুলো আলোচনা করব। প্রথম প্রশ্ন, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস বলা হয়। কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসকে বলা হয় জৈব জ্বালানি, অজৈব জ্বালানি, জীবাশ্ম জ্বালানি নাকি পারমাণবিক জ্বালানি? এখন যদি MCQ প্রশ্নের উত্তর করতে হয় তাহলে হয়তো এখান থেকে একটা প্রশ্নের উত্তর টিক দিয়ে অন্য প্রশ্নে চলে যাওয়া যায়, কিন্তু এখানে আমরা ডিটেলসে জানব যে কি। প্রথমত এই কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস এগুলো আসে কোত্থেকে? কয়লা কিভাবে আসে? কয়লা আমরা জানি যে আমাদের যে সমস্ত গাছপালাগুলো রয়েছে, কোটি কোটি বছর আগে এই সমস্ত গাছপালাগুলো মাটির নিচে চাপা পড়ে যায় এবং মাটির নিচে একটা নির্দিষ্ট চাপ ও তাপের জন্য কাঠ কয়লা কয়লাতে বা গাছগুলো কয়লাতে রূপান্তরিত হয়েছে। একইভাবে খনিজ তেল, খনিজ তেল যেগুলো রয়েছে এই খনিজ তেল হচ্ছে মূলত সমুদ্রে পাওয়া যায়। সমুদ্রের নিচে অনেক প্রাণীর মৃতদেহ চাপা পড়ে যাচ্ছে এবং সেই মৃতদেহগুলি তৈরি হচ্ছে খনিজ তেল। প্রাকৃতিক গ্যাস কোত্থেকে পাওয়া যায়? ওই কয়লার মাঝে মাঝে কি হয় যে যে বিভিন্ন গ্যাস উৎপন্ন হয় সেই গ্যাসগুলোকে আমরা বলছি প্রাকৃতিক গ্যাস। এখন এই জ্বালানিগুলো কি জৈব জ্বালানি নাকি অজৈব জ্বালানি নাকি জীবাশ্ম জ্বালানি নাকি পারমাণবিক জ্বালানি? দেখো, জৈব জ্বালানি কাদের বলছি না, যে সমস্ত জ্বালানি আমরা প্রাণী দেহ থেকে পাই বা উদ্ভিদ দেহ থেকে পাই তাদেরকে আমরা বলবো জৈব জ্বালানি। অজৈব জ্বালানি কাদের বলে? যে সমস্ত জ্বালানিগুলো প্রাণী বা উদ্ভিদের দেহ থেকে পাওয়া যায় না, মানে অজৈব পদার্থ থেকে পাওয়া যায়, তাদেরকে বলা হচ্ছে অজৈব জ্বালানি। জীবাশ্ম জ্বালানি কাদের বলে না, মৃত প্রাণী বা মৃত উদ্ভিদ যে সমস্ত প্রাণী দেহগুলো রয়েছে সেগুলো যখন অনেক দিন ধরে থেকে যায় তখন তৈরি হয় কি জীবাশ্ম জ্বালানি। আর পারমাণবিক জ্বালানি কি? পারমাণবিক জ্বালানি হচ্ছে যে বিভিন্ন যে পারমাণবিক রিয়েকশন অর্থাৎ নিউক্লিয়ার রিয়েকশন যেগুলো রয়েছে, এই সমস্ত নিউক্লিয়ার রিয়েকশনে আমরা জানি যে কোনো পরিমাণ ভরকে সম্পূর্ণভাবে নষ্ট করতে পারলে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তা পাওয়া যায় আইনস্টাইনের ই সমান এম সি স্কোয়ার ইকুয়েশন থেকে। এই ক্ষেত্রে যে জ্বালানি পাই সেটাকে বলা হচ্ছে পারমাণবিক জ্বালানি। তাহলে এই যে কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস, এগুলো কি? এগুলো পাওয়া যাচ্ছে কি মৃতদেহগুলো অনেক দিন ধরে চাপা পড়ে আছে, সেখান থেকে তারা অন্য জিনিসে পরিবর্তিত রূপ নিয়েছে, যেমন গাছ থেকে কয়লা বা প্রাণীদেহ থেকে তেল। তাহলে এদেরকে আমরা বলবো জীবাশ্ম জ্বালানি। তাহলে আমাদের প্রথম প্রশ্নের উত্তর কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস এরা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। দু নম্বর প্রশ্ন, ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী পদার্থটি হলো N two, C O two, C F C, O two. N two হচ্ছে নাইট্রোজেন গ্যাস, এন টু হচ্ছে আমার nitrogen gas, nitrogen. C O two এটাকে বলা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। C F C এটার পুরো নাম ক্লোরো ফ্লুরো কার্বন, আর ও টু এটা হচ্ছে অক্সিজেন গ্যাস। এবার ওজোন স্তর ক্ষয়ের জন্য কোন গ্যাসটা দায়ী? ওজোন স্তর কি? আমাদের বায়ুমণ্ডলে রয়েছে একটা স্তর, তার নাম হচ্ছে ওজোন স্তর। তো এই হচ্ছে ধরো আমাদের পৃথিবী, এই পৃথিবীর চারিদিকে রয়েছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলে একটা নির্দিষ্ট স্তর রয়েছে, যে স্তরটার নাম হচ্ছে ওজোন স্তর। এটাতে ওজোন গ্যাস ভর্তি। ওজোন গ্যাস, এই ওজোন গ্যাসের মানে কি? মানে হচ্ছে অক্সিজেনের তিনটে পরমাণু যুক্ত হয়ে তৈরি হয় ওজোন গ্যাস। এই ওজোন গ্যাসের কাজ কি? না, আমাদের সূর্য থেকে যে তাপ এবং আলো আসছে, এই আলোর মধ্যে একটা অন্যতম উপাদান হচ্ছে অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি, যেটাকে ইউভি রশ্মি বলা হয়, ইউভি রশ্মি বা ইউভি রশ্মি। এই ইউভি রশ্মি কি করে না, এই ইউভি রশ্মি যে ক্ষতিকর দিকটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের ত্বকে ক্যান্সার সৃষ্টি করে। তাই এই ইউভি রশ্মিটা পৃথিবীতে এলে কিন্তু পৃথিবীর সমস্ত প্রাণী এবং উদ্ভিদের জন্য বিপজ্জনক। তাহলে এই ওজোন গ্যাস কি করে না, সূর্য থেকে যে আলো তাপ আসছে তা যখন ওজোন গ্যাস ভেদ করে আসে, এখানে দেখা যায় ইউভি রশ্মি আছে, কিন্তু এখানে কি হয় না, ইউভি রশ্মির পরিমাণটা অনেকটা কমিয়ে দেয়। এবার এই ওজোন স্তর ক্ষয়, এটা হচ্ছে একটা প্রাকৃতিক বিপর্যয়ের কারণ। সেটা কি না, এই ওজোন স্তর ক্ষয় হয়ে গেলে এই ইউভি রশ্মি পুরোপুরি কোনো বাধা ছাড়াই পৃথিবীতে প্রবেশ করবে, আর আমাদের শরীরে কি হবে না, বিভিন্ন রকম ক্ষতিকর কাজগুলো করতে থাকবে। তো এই ওজোন স্তর ক্ষয় এটা কোন গ্যাস করে? সেটা হচ্ছে নাইট্রোজেন। কি হবে ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী? দেখো, বাতাসে যে সমস্ত গ্যাসের উপস্থিতি তার মধ্যে নাইট্রোজেন হচ্ছে আটাত্তর ভাগ। এই আটাত্তর ভাগ নাইট্রোজেন যেটা প্রাকৃতিকভাবেই উপস্থিত, সেটা কখনোই ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী হতে পারে না। সেটা যদি হতো তাহলে প্রথম থেকেই কিন্তু নাইট্রোজেন গ্যাস আটাত্তর ভাগ রয়েছে, এটা শুরুতেই ওজোন স্তরকে উড়িয়ে দিত, তা কিন্তু দেয় না। তার মানে নাইট্রোজেন উত্তর হবে না। কার্বন ডাইঅক্সাইডও উত্তর হবে না, কারণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আমার ভারী গ্যাস, সেটা এত উপরে যেতে পারবে না। অক্সিজেন তো নয়ই, কারণ অক্সিজেন হচ্ছে আমাদের কি না, আমাদের শ্বাস নিতে সাহায্য করে, আর এই অক্সিজেন ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী নয়। আর যত বেশি অক্সিজেন থাকবে বাতাসে ততই ভালো। তাহলে এর উত্তর কি হবে? এর উত্তর যেটা হবে সেটা হচ্ছে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। এখন এই সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন আসে কোত্থেকে? না, আমাদের যে ফ্রিজ, রেফ্রিজারেটর যেটা বলি আমরা, ফ্রিজ, এসি, পুরনো এসি বা পুরনো ফ্রিজ যেগুলো রয়েছে সেগুলোতে একটা গ্যাস ইউজ করা হয় যার নাম হচ্ছে কুল্যান্ট গ্যাস। সেই কুল্যান্ট গ্যাস থেকে উৎপন্ন হয় এই সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। যদিও বর্তমানে যে সমস্ত নতুন এসি ফ্রিজ রয়েছে সেখানে এই সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন আর উৎপন্ন হয় না, তার ফলে ওজোন স্তর ক্ষয়ের যে ঘটনাটি সেটা বর্তমানে কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। মনে রাখবে এই ওজোন স্তর ক্ষয়ের পরিমাণটা সবথেকে বেশি হয়েছে আন্টার্কটিকা অঞ্চলে, এবং সেখানে একটা ওজোন গহ্বর তৈরি হয়েছে। সে ওজোন গহ্বরটা এত বড় যে পুরো ভারত দেশটা কিন্তু সেই ওজোন গহ্বরের মধ্যে ঢুকে যাবে। তাহলে মনে রাখবে এখানে কি কি MCQ আমরা করতে পারি এখান থেকে। প্রথমত হচ্ছে যে মনে রাখবে এই ওজোন গ্যাস বা এই যে আমার এখানে কি বলা হচ্ছে না ওজোন স্তর, এই ওজোন স্তরটা আমাদের বায়ুমণ্ডলে কোন অংশে পাওয়া যায়? তো এই ওজোন স্তরটি পাওয়া যায় কি স্ট্র্যাটোস্ফিয়ারে। প্রথমে ট্রপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার। তো দু নম্বর যে স্তরটা রয়েছে সেখানে পাওয়া যায় ওজোন মণ্ডল। এটাও একটা MCQ প্রশ্ন হতে পারে। দ্বিতীয় হচ্ছে অতি বেগুনি রশ্মি। এই অতি বেগুনি রশ্মি কী হয় না আমাদের ক্যান্সারের জন্য দায়ী। তাহলে ক্যান্সারের জন্য দায়ী কোন গ্যাসটি, সেটা কোন সূর্যের কোন আলোর অংশটি ক্যান্সারের জন্য দায়ী, সেটা হচ্ছে অতি বেগুনি রশ্মি। দ্বিতীয় হচ্ছে বাতাসে নাইট্রোজেনের ভাগ কত, সেটা হচ্ছে আটাত্তর অংশ, ঠিক আছে। সিএফসির ফুল ফর্ম কি, ক্লোরোফ্লুরোকার্বন, ঠিক আছে। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরা এই MCQ থেকে বিভিন্নভাবে পেতে পারি। আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? C H four, N two O, N two, C O two. C H four প্রথমত ফুল নেমগুলো, এর নাম হচ্ছে methane gas. N two O কি? এন টু ও হচ্ছে nitrous oxide, nitrous oxide. N two এটা হচ্ছে নাইট্রোজেন, আর সিও টু এটি হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এবার আমাদেরকে এই প্রশ্নের উত্তর লিখতে হবে কোনটি গ্রিন হাউস গ্যাস নয়। তা প্রথমে হচ্ছে গ্রিন হাউস গ্যাস কথাটার মানে কি এবং গ্রিন হাউস এফেক্ট জিনিসটা কি। তো দেখো গ্রিন হাউস, প্রথমে গ্রিন হাউস কি না আমাদের যে সমস্ত শীতের দেশ রয়েছে, কোল্ড কান্ট্রি, শীত প্রধান দেশ, শীত প্রধান দেশে চাষবাস করার সবথেকে বড় সমস্যা হচ্ছে খুব কম তাপমাত্রা, বরফ জমে যাওয়া। মনে করো গাছ হয়েছে, গাছে সবজি হয়েছে, হঠাৎ করে কী হলো চারিদিকের থেকে বরফ জমে গেল পুরো একদম, তাহলে কি হবে সমস্যা এটা। এই সমস্যার সমাধান করার জন্য ওরা তৈরি করেছে একটা ঘর। এই ঘরটা কেমন? এই ঘরের দেওয়াল এবং ছাদ এগুলো সব কাঁচের তৈরি, কাঁচের, বাইরে থেকে দেখা যাবে একদম পুরো ঘরটা। আর ভেতরে কি হয় না এখানে বিভিন্ন শাকসবজির চাষ করা হয় কাঁচের ঘরের মধ্যে। সুবিধা কি হচ্ছে না সূর্যের আলো কিন্তু এখান থেকে এই ঘরের মধ্যে প্রবেশ করবে, সূর্যের আলো প্রবেশ করলো এবং সূর্যের আলো প্রবেশ করে কি ভেতরের তাপমাত্রাটাকে বাড়িয়ে দিল। এবারে কি হবে না আমাদের কি হয় পৃথিবী দিনের বেলা সূর্য থেকে তাপ গ্রহণ করে উত্তপ্ত হয়, রাতের বেলা কি হয় তাপ বিকিরণ করে দেয়। এবার রাতের বেলা যখন তাপ বিকিরণ করবে এই ঘরের সারফেসটা, তখন দেখা যাবে সেই তাপের তরঙ্গ দৈর্ঘ্য অনেক বড়।
এই বেশি তরঙ্গ দৈর্ঘ্যের আলো এই কাঁচকে ভেদ করতে পারে না। কাঁচকে কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো সহজেই ভেদ করে ঢুকে পড়ে, কিন্তু বেশি তরঙ্গ দৈর্ঘ্যের আলো ভেদ করতে না পেরে সেটা কি হয় না, বারবার ঘরের মধ্যেই প্রতিফলিত হতে থাকে এবং এই তাপটা ঘরের মধ্যে আবদ্ধ থাকে। তার ফলে কি হয় যে শীত প্রধান দেশে এই সমস্ত কাঁচের ঘরের বাইরে যেখানে তাপমাত্রা হয়তো মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে ঘরের ভেতরের তাপমাত্রা হয়তো দেখা যাবে পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। তার মানে ঘরের মধ্যে তাপমাত্রা আমরা জিরো ডিগ্রি সেলসিয়াসের উপরে বজায় রাখছি এবং এখানে চাষবাসের সুবিধা হয়। এটাকে বলা হচ্ছে গ্রিন হাউস। যেহেতু চাষবাস হচ্ছে এখানে, তাই এটাকে বলা হয় গ্রিন হাউস। এবার এই গ্রিন হাউস যে জিনিসটা হচ্ছে এখানে, এই গ্রিন হাউস যে ইফেক্ট আমরা যে বলি green house gas, green house gas হচ্ছে গ্রিন হাউস এফেক্ট। এই একই ঘটনা ঘটে আমাদের পৃথিবীর ক্ষেত্রে। পৃথিবীতেও কি হয় না, এই পৃথিবীর যে বায়ুমণ্ডল রয়েছে, এই বায়ুমণ্ডলে বেশ কিছু গ্যাস উপস্থিত রয়েছে। সেই গ্যাসগুলো কি? যেমন methane gas, carbon dioxide gas. এই গ্যাসগুলো ওই কাঁচের মতোই কাজ করে, অর্থাৎ সূর্যের আলো যখন এখানে আসবে তখন সহজেই পৃথিবীর মধ্যে আসতে পারবে, কিন্তু যখন বেরোনোর চেষ্টা করবে তখন সেই তাপকে আটকে দেবে। ফলে পৃথিবীর বিভিন্ন দেশে একটা নির্দিষ্ট তাপমাত্রা বজায় থাকে। এবার কি হবে না, যদি এই সমস্ত গ্যাসের পরিমাণগুলো বেড়ে যায়, মনে রাখবে গ্রিন হাউস এফেক্ট কিন্তু কোনো খারাপ জিনিস নয়। গ্রিন হাউস এফেক্ট আছে বলেই পৃথিবীর রাতের তাপমাত্রাও আমাদের পনেরো ডিগ্রি কুড়ি ডিগ্রি থাকতে থাকে। গ্রীষ্মকালে রাতের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, শীতকালে রাতের তাপমাত্রা এখন আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াস। যদি গ্রিন হাউস এই গ্যাসগুলো না থাকতো, রাতের তাপমাত্রা মাইনাস পঞ্চাশ মাইনাস ষাট আমাদের ভারতেও হয়ে যেত। তা হয় না, তার কারণ হচ্ছে এই গ্যাসগুলোর উপস্থিতি, গ্রিন হাউস এফেক্ট। এবার এই গ্রিন হাউস এফেক্ট যখন অনেক বেশি হয়, সমস্যা শুরু হয় তখন। বর্তমানে বাতাসে কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন এই সমস্ত যে গ্যাসগুলো যারা গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী, সেই সমস্ত গ্যাসের পরিমাণটা এতটাই বৃদ্ধি পেয়ে গেছে যে গ্রিন হাউস এফেক্টটা বেশি বেশি করে ঘটছে। একে বলা হয় enhanced green house effect. Enhance মানে বেড়ে যাওয়া, বাড়তি গ্রিন হাউস প্রভাব। এই বাড়তি গ্রিন হাউস প্রভাবের জন্য পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে।
ফলে মেরু অঞ্চলের বরফ গলতে শুরু করছে, সমুদ্রের উচ্চতা আস্তে আস্তে বাড়তে থাকছে, কারণ মেরু অঞ্চলে বরফের পাহাড় আছে, বরফ গলে গেলে কি সেটা জল হয়ে সমুদ্রে চলে আসছে এবং সেই জল সমুদ্রের উচ্চতা বৃদ্ধি করছে। ফলে সমুদ্রের উপকূলবর্তী যে সমস্ত এলাকা, সেই সমস্ত এলাকাগুলো জলে ডুবতে শুরু করছে। এখানে দেখতে পাচ্ছি আমরা কি যে methane greenhouse gas, nitrous oxide greenhouse gas, carbon dioxide এটাও গ্রিনহাউস গ্যাস। তাহলে যে গ্যাসটি এখানে গ্রিনহাউস গ্যাস নয় সেটি হচ্ছে নাইট্রোজেন গ্যাস, কারণ নাইট্রোজেন গ্যাস হচ্ছে বাতাসে আগে থেকেই অনেক প্রেজেন্ট আছে, তাই এটা গ্রিনহাউস গ্যাস হতে পারে না। এটাই যদি গ্রিনহাউস গ্যাস হতো তাহলে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়ে যেত প্রচণ্ড বেশি। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে কোনটি বায়োমাস শক্তির উৎস নয়? চারটে অপশন, কাঠ, চারকোল, গোবর এবং পারমাণবিক বিভাজন। এই প্রশ্নের উত্তর করতে গেলে কি জ্ঞান থাকতে হবে না বায়োমাস শক্তি বলতে কি বোঝায়? বায়োমাস শক্তি বলতে বোঝায় যে সমস্ত শক্তি আমরা প্রাণীজ দেহ বা উদ্ভিজ দেহ থেকে পাই। এখন দেখো কাঠ, কাঠ হচ্ছে একটা উদ্ভিদ, চারকোল পাওয়া যায় কাঠকে পুড়িয়ে, গোবর পাওয়া যায় প্রাণী দেহ থেকে। পারমাণবিক বিভাজন মানে একটা নিউক্লিয়াস ভেঙে গিয়ে দুটো ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত হয় এবং তার সাথে কিছু শক্তি পাওয়া যায় ই সমান এম সি স্কোয়ার সূত্র হিসেবে। এই যে ইউরেনিয়াম, পোলোনিয়াম, প্লুটোনিয়াম এই সমস্ত নিউক্লিয়াসগুলো রয়েছে, তেজস্ক্রিয় নিউক্লিয়াসগুলো, সেখান থেকে পাই আমরা পারমাণবিক শক্তি। তাহলে এই পারমাণবিক শক্তি হচ্ছে আমার বায়োমাস শক্তির উৎস নয়। কোনটির তাপন মূল্য সবথেকে বেশি? এই প্রশ্নের উত্তর হলে জানতে হবে তাপন মূল্য বলতে কি বোঝায়। তাপন মূল্য বলতে বোঝায় যে প্রতি কেজি থেকে আমরা কি পরিমাণ তাপ শক্তি পাবো। যেমন মনে করো তোমাকে দুটো জিনিস দিলাম, একটা হচ্ছে এক কেজি কয়লা আর একটা হচ্ছে এক কেজি কাঠ। দেখা যাবে যে এক কেজি কয়লা থেকে এক কেজি কাঠের থেকে বেশি তাপ শক্তি পাওয়া যাচ্ছে, তাই আমরা বলবো কয়লার তাপন মূল্য কাঠের থেকে বেশি। তো এই তাপন মূল্যের আমাদের একটা সিরিজ আছে, যেটা মুখস্থ করলেই বলতে পারবে যে কোনটার তাপন মূল্য বেশি কোনটার কম। দেখা যায় এলপিজির তাপন মূল্য এখানে সব থেকে বেশি, তারপর থাকবে ডিজেল, তারপর থাকে পেট্রোল, তারপর থাকে কয়লা, কয়লার আবার ভাগ আছে, বিভিন্ন কয়লার বিভিন্ন রকম, তারপর থাকে কাঠ। তাহলে আমাদের সব থেকে বেশি কার এই অপশনগুলোর মধ্যে এলপিজি, তাই এর উত্তর হবে এলপিজি। তাহলে এলপিজির তাপন মূল্য হচ্ছে সব থেকে বেশি।